প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি উপভোগ করছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই গাছটি দেখে অলরেডি সবাই আন্দাজ করতে পেরেছেন যে তাল গাছ। আজকে চৈত্র মাসের পাঁচ তারিখ, গাছের তাল পাকা আছে এখনো, পাকছে সম্ভবত। দেখি গাছের তাল পাকে পড়ছেও মনে হয়, দেখি পেকে পড়ছে সম্ভবত। দেখি একটু গাছের নিচের দিকে যাই, যে একটা তাল পাকা পাওয়া যায় কি ধান ক্ষেতের ভিতরে, একটু খোঁজ করি। ওরে যদি এখন তাল পাকা পাওয়া যায় প্রিয় দর্শক, তাহলে হ্যাঁ পিঠা খাওয়া ভালোই হবে। দেখি তাল তো সম্ভবত একটা দেখা যাচ্ছে প্রিয় দর্শক, তালটা এখন ভালো আছে না খারাপ আছে দেখি। এই তো তাল পাওয়া গেছে, তাল পাকাও আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ খুব সুন্দর। প্রিয় দর্শক এই যে দেখেন, এই যে এই গাছ থেকে পড়েছে, এই গাছ থেকে দেখি আর আছে নাকি। এটা আমাদেরই ধান ক্ষেত আর তাল গাছও আমাদের, একটা পড়ছে ইনশাল্লাহ। যাক, তাল পিঠা, তাল বড়া যাকে বলে, সেটা খাওয়া হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দাওয়াত রইল আপনাদের সকলের তাল পিঠা তাল বড়া খাওয়ার জন্য। যারা আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে সকলের দাওয়াত থাকলো এই তাল পিঠা খাওয়ার জন্য। প্রিয় দর্শক ইনশাল্লাহ খুব সুন্দর তাল। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই তাল গাছের তাল পড়া থেকে শুরু করে তাল কুড়ানো পর্যন্ত যে ভিডিওটি দেখানো হলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো তাল গাছে, নতুন কোনো আম গাছে, নতুন কোনো খেজুর গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। আমাদের লেবার দেখেন রমজান মাসে ক্লান্ত হয়ে গেছে।